কিছুদিন আগে এক লোক আমাকে ফোন করেছিল এবং তাকে এই তদবিরটা দিয়েছিলাম। তার বাড়িতে জিন দ্বারা কোনো এক দুষ্ট লোক জিন চালানোর মাধ্যমে তার বাড়ি নষ্ট করতে চায়, তাদের জীবন নষ্ট করতে চায়। এই জন্য তদবিরটা দিয়েছিলাম, তাই তদবিরটা অবশ্যই পরীক্ষিত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমত আপনারা নকশাটি দেখেন, তার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন। পাশে থাকার জন্য সাবস্ক্রাইব বাটনটি টিপে দেবেন এবং পাশের অল নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন একটি নকশা, খুব সুন্দর করে দেখে নেন। এটি হলো আরবি সূরা ফালাকের একটি নকশা। তো এখানে যেভাবে যা লেখা আছে তদ্রূপভাবে লিখতে হবে। অবশ্যই পাক পবিত্র হয়ে কাজটি করতে হবে। এ সম্পর্কে অবশ্যই সর্বভিডিও আমি বলে দিই, তবু আমার বলা ফরজ, কারণ না বলে দিলে হঠাৎ করে আপনারা মিস করে নেবেন, আর ফলে কাজ হবে না, তোদের প্রতি অবিশ্বাস হবে, ফলে আপনাদের গুনাহ হবে। তো যারা করতে পারবেন তারা করবেন, যারা করতে পারবেন না তারা করবেন না। একটি কথা অবশ্যই জানা আবশ্যক যে যে কোনো কাজ করতে অবশ্যই পারগতালির প্রয়োজন, জ্ঞানের প্রয়োজন। দেখেন, একটি সাপ ধরতে কিন্তু মন্ত্র লাগে, মন্ত্র ছাড়া কিন্তু সাপ ধরা যায় না। তো এগুলো করার জন্য অবশ্যই এক্সটার্নাল অনেক কিছুই করার দরকার। একজন তান্ত্রিক বা একজন ফাকির যিনি এইগুলো নিয়ে খেলা করে, তারা এইগুলো সম্পর্কে বিশেষ অবগত। তো যেহেতু বললাম যে এটি হলো একটি কোরআনের সূরার নকশা আর সূরা ফালাকের নকশা। তো এটি লিখতে অবশ্যই পাক পবিত্র হয়ে পশ্চিম দিকে বসে লিখতে হবে এবং দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ভালো করে বলে নিলে খুব ভালো। তো এটিকে অবশ্যই লিখে নিতে হবে এবং মাদুলিতে ভরে নিতে হবে এবং গলায় ধারণ করতে হবে। এবং আরেকটি লিখতে হবে, এই নকশাটি পুনরায় লিখতে হবে, চীনা বর্তনে লিখতে হবে এবং সেটি রোগীকে পান করে দিতে হবে। তাহলে মানুষ যদি জিন দ্বারা যাদু টোনা করে বা কোনো দুষ্ট লোকেই আপনার কে জাদু বা যাদু টোনা করে বসে, তাহলে সেটা অবশ্যই এর দ্বারা দূরীভূত করা সম্ভব, কারণ এটি একটি পরীক্ষিত নকশা। আর এ সম্পর্কে কি বলবো, জ্ঞানীদেরকে বেশি বোঝানোর দরকার নাই, তাদেরকে ইঙ্গিত দিলেই যথেষ্ট। অবশ্যই সর্বশেষে আরেকটি কথা বলে দিব, অনুমতি ব্যতীত কাজ করবেন না। আর অবশ্যই অবশ্যই আপনারা যে কোনো একটি গুরুর হাত ধরে নেবেন, তাহলে আপনাদের জন্য খুবই উপকার আসবে। যে কোনো কাজের জন্য অবশ্যই গুরুর দরকার। তো গুরুর অনুসন্ধান যদি করেন তাহলে অবশ্যই আমাদের একটি নাম্বার আছে 9365938282 নাম্বারে কল দিবেন। আমরা অবশ্যই আপনাদেরকে যে কোনো ক্রমে সাহায্য করব, সর্বদাই আপনাদের পাশে থাকব। তাই অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আগের মতোই ভালোবাসবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।